খুঁটিনাটি রান্নাবাটি cooking চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকে বানিয়ে নেব একটুখানি পেঁপে কষা। পেঁপে নাম শুনলেই যেন অরুচি লাগে, এটা কিন্তু একান্তই আমার মতামত। আমি কিন্তু একদম পেঁপে খাই না, তবুও বাড়ির অন্য সকলের জন্য এই পুষ্টিকর খাবারটা রান্না করতে আমি কিন্তু ছাড়ি না। আমি না খেলে তো কী আছে, বাকি সকলকে তো খেতে হবে। তাই আর কি আজকে বানিয়ে নিলাম পেঁপে কষা। চলুন তাহলে চটজলদি রেসিপিটা শেয়ার করে নিই। এই জন্য হাই ফ্লেমে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়ন, সাথে সাথেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা এবং একটা তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁপে। এখানে পেঁপেগুলোকে প্রায় কেটে এবং ধুয়ে নেওয়ার পর 2 মিনিটের মতো বয়েল করে নিয়েছি। এতে কিন্তু পেঁপের মধ্যে যে কষা ব্যাপারটা থাকে সেটা কিন্তু আর থাকে না। এবার পেঁপে দেওয়ার পর সুন্দর করে নাড়াচাড়া করে পেঁপেটাকে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ এবং টমেটো। এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ, টমেটো এবং পেঁপে তিনটেকেই একসঙ্গে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সুন্দরভাবে নাড়াচাড়া করে সমগ্র সবজিটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম 1 চামচের মতো পেঁয়াজ বাটা। একটু নাড়াচাড়া করেই আবারও দিয়ে দিলাম 1 চামচের মতো আদা এবং জিরে বাটা। এবার সুন্দরভাবে বাটা মশলাগুলোকেও কষিয়ে নেব। মোটামুটি কষানো প্রায় শেষের দিকে, তাই এইবার দিয়ে দিলাম গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটার মধ্যে রয়েছে একটুখানি সবজি মশলা, একটুখানি লঙ্কার গুঁড়ো এবং ধনে গুঁড়ো। সবগুলো একসঙ্গে মিক্স করে এই চটজলদি মশলাটা কিন্তু আমি ব্যবহার করি মোটামুটি সব রান্নাতেই, তাই আজও সেটা দিয়ে দিলাম। মশলা এবং সবজিটা নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মোটামুটি মশলা কষানো হয়ে গেছে, তাই আর দেরি না করে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এবং সমস্ত মশলার সব ফ্লেভার যাতে পেঁপেটা নিয়ে একটা সুন্দর পেঁপের সবজি তৈরি হয়ে যায়। মোটামুটি 5 থেকে 7 মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই জলটা কিন্তু কমে আসবে। এবং দেখুন কি সুন্দরভাবে পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে এবং জলও কমে গেছে। তাই এবার নাড়াচাড়া করে সুন্দরভাবে নামিয়ে নিলাম। গরম গরম ভাতের সঙ্গে পেঁপের সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে। এরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অতি অবশ্যই আমার চ্যানেল খুঁটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আমার দেওয়া অন্যান্য সমস্ত ভিডিও এবং এটিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।